দেখুন আমাদের ভর্তাটা ঠিক কতটা সুন্দর হয়েছে। এইভাবে আপনারা অবশ্যই একবার পটলের ভর্তাটা বানিয়ে দেখবেন, খুব সুন্দর লাগে খেতে। নমস্কার বন্ধুরা, Nimkir Rannaতে সবাইকে স্বাগত। আজকে নিয়ে চলে এসেছি পটলের একটা রেসিপি। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন আমি পটল দিয়ে কি রেসিপি বানাই আজকে। দেখুন রেসিপিটার জন্য আমি এখানে চিংড়ি মাছগুলোকে ভালো করে পরিষ্কার করে নিচ্ছি, আর এখানে পটলটাকে এরকম ছোট ছোট করে কেটে নিচ্ছি। খোসাটাও অল্প অল্প একটু আছে, এরকম করে কাটছি আমি। একটা কড়াই বসিয়ে কড়াইতে বেশ কিছুটা পরিমাণ জল দিয়ে দিয়েছি। দিয়ে এই পটলগুলোকে আমি একটু দিয়ে দিচ্ছি। দিয়ে পটলগুলোকে আমি দিয়ে দিচ্ছি। এবার আমি পটলগুলোকে একটু ভাবিয়ে নেব হালকা করে। আর ভাবানোর সময় আমি একটু অল্প পরিমাণে হলুদ দিয়ে নিচ্ছি, আর অল্প একটু নুন দিচ্ছি, লাগলে পরে আরেকটু দিয়ে দেবো। দেখুন কিভাবে আমি পটলটা কেটে নিয়েছি। পটলের মধ্যে নুন আর হলুদ দিয়ে পটলগুলোকে আমি একটু হালকা ভাপিয়ে নিচ্ছি ঢাকা দিয়ে। পটলগুলোকে আমার ভালো করে ভাপিয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি এটাকে তুলে নেব। ভাপিয়ে নেওয়া পটলটাকে আমি পেস্ট করে নিয়েছি, আর চিংড়ি মাছটাকেও পেস্ট করে নিয়েছি। কড়াইতে বেশ কিছুটা পরিমাণ তেল দিয়ে তাতে দিয়ে দিলাম পাঁচফোড়ন। পাঁচফোড়নটা হয়ে যাওয়ার পর দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণ গ্রেট করা রসুন। রসুনটা একটু হালকা লাল লাল হয়ে আসছে, দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ রসুন হালকা একটু লাল লাল হয়ে আসার পর দিয়ে দিচ্ছি চিংড়ি মাছ বাটা। আর চিংড়ি মাছটা বাটা দিলে কিন্তু ভর্তার টেস্টটা কিন্তু খুব সুন্দর আসবে। চিংড়ি মাছের মধ্যে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে একটু হলুদ, কারণ পটলের মধ্যে আমার হালকা একটু হলুদ ছিল। আর দিয়ে দিচ্ছি খুব অল্প পরিমাণে নুন, পটল ভাপানোর সময় আমার নুনও দেওয়া ছিল। চিংড়ি মাছটা পেঁয়াজ আর রসুনের সঙ্গে কষাতে কষাতে কিন্তু চিংড়ি মাছের গন্ধটা অনেকটাই কেটে গেছে। চিংড়ি মাছের গন্ধটা পুরোপুরি কেটে যাওয়ার পর এবার দিয়ে দিচ্ছি বেটে রেখে দেওয়া পটল। আর দিয়ে দিলাম চিলি ফ্লেক্স। এবার চিলি ফ্লেক্সটাকে দিয়ে ভালো করে নাড়বো। দেখুন আমার ভর্তাটা নাড়তে নাড়তে অনেকটাই জল শুকিয়ে এসছে, আর এই ভর্তাটা কিন্তু খুব সুন্দর লাগে। আর একটু জলটা শুকিয়ে যাবে, তারপর এটাকে নামিয়ে নেব। দেখুন ভর্তাটা আমার কমপ্লিট হয়ে গেছে। আর দেখুন কড়াইয়ের গা দিয়ে ছেড়ে চলে আসছে, দেখুন উঠে উঠে চলে আসছে। ঠিক এই অবস্থায় ভর্তাটাকে নামিয়ে নিতে হবে। আমি এবার এটাকে নামিয়ে নেব। দেখুন আমাদের ভর্তাটা ঠিক কতটা সুন্দর হয়েছে। এইভাবে আপনারা অবশ্যই একবার পটলের ভর্তাটা বানিয়ে দেখবেন, খুব সুন্দর লাগে খেতে। আমাদের চ্যানেলে নিত্য নতুন ভিডিও দেখার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আজকের ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।